ইসলামের জন্য বৃদ্ধ সাহাবীরাই জীবন দিয়েছে, শুধু তা নয়, দেখা গেছে ছোট্ট ছোট্ট বালক যারা, তারাও ইসলামের পথে নিজের জীবন দেওয়াকে বড় কিছু মনে করতেন। হযরত উমাইর ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন 12 বছরের বালক, উনি যখন জিহাদের ময়দানে গেলেন, জিহাদের ময়দানে যখন মুসলমানদের সাথে যুদ্ধ করতেছেন, সাহাবীদের মাঝে তিনি লুকানোর চেষ্টা করতেছেন, লুকায় লুকায় কাফেরদের উপরে আক্রমণ করার চেষ্টা করতেছেন। বড় ভাই জিজ্ঞেস করে, ভাই তুমি জিহাদের ময়দানে আসছো কিন্তু লুকায় লুকায় জিহাদ করতেছো, কারণটা কি? ওই ছোট্ট বালক বলছে, ও ভাই, বিশ্বনবী তো বলেছে ছোট মানুষ যারা তাদেরকে জিহাদের ময়দানে আসার প্রয়োজন নাই, আমি তো ছোট্ট মানুষ জিহাদের ময়দানে এসেছি, আল্লাহর নবী যদি আমাকে কখনো জিহাদের ময়দানে দেখতে পায়, তিনি তো আমাকে বাড়িতে ফেরত দিয়ে দিবেন, আমাকে তো জিহাদের ময়দানে থাকতে দেবেন না। ও ভাই, আমার মনের ভিতরে বড় বাসনা, আমি এই ছোট্ট মানুষ কাফেরদের সাথে লড়াই করে শাহাদাত বরণ করে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাব। এমন সময় বিশ্বনবী ওই ছোট্ট বালকটাকে দেখতে পেয়েছে। বিশ্বনবী তাকে ডাকছেন, ও বালক শোনো, তুমি কেন জিহাদের ময়দানে আসছো? ছোট্ট মানুষদেরকে তো জেহাদের ময়দানে আসার ব্যাপারে পারমিশন দেওয়া হয় নাই, তুমি কেন জেহাদের ময়দানে আসছো? তুমি বাড়িতে চলে যাও, যারা বড় মানুষ আছে তারা জেহাদের ময়দানে জেহাদ করবে, তুমি ফিরে চলে যাও। হযরতে উমাইর ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর এই কথা শুনে ডুকরে ডুকরে কান্না শুরু করেছেন। ছোট্ট মানুষ জেহাদের ময়দানে যাওয়ার ব্যাপারে কতটা তামান্না, জান্নাত পাওয়ার কত বড় আকাঙ্ক্ষা। আল্লাহর নবীর সামনে যখন কান্না শুরু করেছেন, বিশ্ব নবী ছোট্ট বালকের কান্না দেখে বলছেন, ঠিক আছে, তোমাকে জিহাদের ময়দানে জিহাদ করার পারমিশন দেওয়া হলো। আল্লাহর নবী তার বড় ভাইকে বললেন, তার গলায় একটা তরবারি দিয়ে দাও। হযরত উমাইর ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলায় যখন বড় ভাই তরবারি ঝুলাই দিচ্ছিলেন, তরবারির হাতলটার চেয়ে আব্দুল্লাহ হযরত উমাইর ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ছিলেন সাইজে, ছোট্ট মানুষ, তার থেকে তরবারির হাতলটা বড়। এমন অবস্থায় উমাইর ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট মানুষ জান্নাতের নেশায়, জান্নাত পাওয়ার আশায় কাফেরদের সাথে লড়াই করে তিনিও জিহাদের ময়দানে শাহাদাত বরণ করে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে। সাহাবায়ে কেরামের চরিত্র এমন ছিল যে দেখা যায় নীতি আদর্শের জন্য দুনিয়ার বাড়ি গাড়ি, ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, দুনিয়ার অর্থ সম্পদ সব ছেড়ে দিয়েছে একমাত্র নীতি আদর্শের জন্য। নীতি আদর্শের জন্য জীবন দেওয়াটাকে তারা জীবনের জন্য বড় কিছু মনে করত। আপনারা তাকাই দেখুন, হযরতে আমর ইবনুল জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বয়স্ক সাহাবী ছিলেন, হাঁটতে পারতেন না ঠিকমতো, একজন ল্যাংড়া সাহাবী। আল্লাহর নবী যখন উহুদের ময়দানে যাওয়ার ব্যাপারে সাহাবীদেরকে বললেন, ও সাহাবায়ে কেরাম, তোমাদেরকে উহুদের ময়দানে যুদ্ধ করার জন্য যেতে হবে। হযরত আমর ইবনুল জামু রাদিয়াল্লাহু তাআলা আনহুর চারজন সন্তান জিহাদে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করলেন। আমর ইবনুল জামু তার সন্তানদেরকে বলছেন, সন্তানেরা, আমারও বড় ইচ্ছা হয় তোমাদের সাথে আমিও জিহাদের ময়দানে যাই, জিহাদের ময়দানে কাফেরদের সাথে লড়াই করে আমিও শাহাদাত বরণ করি। সন্তানরা বলছে, বাবা তুমি তো ল্যাংড়া মানুষ, বৃদ্ধ মানুষ, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জিহাদের ময়দানে যাওয়ার ব্যাপারে অব্যাহতি দান করেছেন, তোমাকে জিহাদের ময়দানে যাওয়ার কোনো দরকার নাই। হযরতে আমর ইবনুল জামু বলছেন, না, আমরা জিহাদের ময়দানে যাবই। যখন সন্তানরা তাকে কোনোভাবেই যেতে দিচ্ছেন না, আমর ইবনুল জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়স্ক সাহাবী, পা ল্যাংড়া, হাঁটতে পারেন না, এই অবস্থায় বিশ্ব নবীর কাছে আসছেন। এসে বলছেন, ওগো আল্লাহর নবী, আমি জিহাদের ময়দানে যেতে চাই, জিহাদের ময়দানে গিয়ে আমি শাহাদাত বরণ করতে চাই, আমার সন্তানরা আমাকে জিহাদের ময়দানে যেতে দিচ্ছে না, ও আল্লাহর নবী আপনি একটু আমাকে জিহাদের ময়দানে যাওয়ার ব্যাপারে পারমিশন দেন। বিশ্ব নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ আমর ইবনুল জামুকে বলছে, ও আমর ইবনুল জামু, তুমি তো বুড়া মানুষ, সাথে সাথে তুমি তো ল্যাংড়া মানুষ, ঠিক মতো হাঁটতে পারো না, তোমাকে তো জিহাদের ময়দানে যাওয়ার ব্যাপারে অব্যাহতি দেওয়া হয়েছে, তোমাকে জিহাদের ময়দানে যাওয়ার কোনো দরকার নাই। হযরতে আমর ইবনুল জামু কান্না শুরু করলেন, ওগো আল্লাহর নবী, আমার মনের ভিতরে বড় আশা, আমি ল্যাংড়া পা নিয়ে কাফেরদের সাথে লড়াই করে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে পারমিশন দিলেন, আমর ইবনুল জামু যাও, তোমাকে জিহাদের ময়দানে যাওয়ার ব্যাপারে পারমিশন দেওয়া হলো। হযরতে আমর ইবনুল জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর পারমিশন পাওয়ার পরে মনের ভিতরে বড় আশা নিয়ে কাফেরদের সাথে লড়াই করার জন্য ল্যাংড়া পা নিয়ে যখন জিহাদের ময়দানে চলে গেছে, জিহাদের ময়দানে কাফেরদের সাথে লড়াই করে অল্প সময়ে আল্লাহর নবী সাহাবী শাহাদাত বরণ করে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে। শুধু তা নয়, ইসলামের জন্য বৃদ্ধ সাহাবীরাই জীবন দিয়েছে, শুধু তা নয়, দেখা গেছে ছোট্ট ছোট্ট বালক যারা, তারাও ইসলামের পথে নিজের জীবন দেওয়াকে বড় কিছু মনে করতেন। হযরতে উমাইর ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন 12 বছরের বালক, উনি যখন জিহাদের ময়দানে গেলেন, জিহাদের ময়দানে যখন মুসলমানদের সাথে যুদ্ধ করতেছেন, সাহাবীদের মাঝে তিনি লুকানোর চেষ্টা করতেছেন, লুকায় লুকায় কাফেরদের উপরে আক্রমণ করার চেষ্টা করতেছেন। বড় ভাই জিজ্ঞেস করে, ভাই তুমি জিহাদের ময়দানে আসছো, কিন্তু লুকায় লুকায় জিহাদ করতেছো, কারণটা কি? ওই ছোট্ট বালক বলছে, ও ভাই, বিশ্বনবী তো বলেছে ছোট মানুষ যারা, তাদেরকে জিহাদের ময়দানে আসার প্রয়োজন নাই, আমি তো ছোট্ট মানুষ জিহাদের ময়দানে এসেছি, আল্লাহর নবী যদি আমাকে কখনো জিহাদের ময়দানে দেখতে পায়, তিনি তো আমাকে বাড়িতে ফেরত দিয়ে দিবেন, আমাকে তো জিহাদের ময়দানে থাকতে দেবেন না। ও ভাই, আমার মনের ভিতরে বড় বাসনা, আমি এই ছোট্ট মানুষ কাফেরদের সাথে লড়াই করে শাহাদাত বরণ করে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাব। এমন সময় বিশ্বনবী ওই ছোট্ট বালকটাকে দেখতে পেয়েছে। বিশ্বনবী তাকে ডাকছেন, ও বালক শোনো, তুমি কেন জিহাদের ময়দানে আসছো?
ছোট্ট মানুষদেরকে তো জেহাদের ময়দানে আসার ব্যাপারে পারমিশন দেওয়া হয় নাই, তুমি কেন জেহাদের ময়দানে আসছো? তুমি বাড়িতে চলে যাও, যারা বড় মানুষ আছে তারা জেহাদের ময়দানে জেহাদ করবে, তুমি ফিরে চলে যাও। হযরতে উমাইর ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর এই কথা শুনে ডুকরে ডুকরে কান্না শুরু করেছেন। ছোট্ট মানুষ জেহাদের ময়দানে যাওয়ার ব্যাপারে কতটা তামান্না, জান্নাত পাওয়ার কত বড় আকাঙ্ক্ষা, আল্লাহর নবীর সামনে যখন কান্না শুরু করেছেন, বিশ্ব নবী ছোট্ট বালকের কান্না দেখে বলছেন, ঠিক আছে, তোমাকে জেহাদের ময়দানে জেহাদ করার পারমিশন দেওয়া হলো। আল্লাহর নবী তার বড় ভাইকে বললেন, তার গলায় একটা তরবারি দিয়ে দাও। হযরত উমাইর ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলায় যখন বড় ভাই তরবারি ঝুলাই দিচ্ছিলেন, তরবারির হাতলটার চেয়ে আব্দুল্লাহ হযরত উমাইর ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ছিলেন সাইজে, ছোট্ট মানুষ, তার থেকে তরবারির হাতলটা বড়। এমন অবস্থায় উমাইর ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট মানুষ জান্নাতের নেশায়, জান্নাত পাওয়ার আশায় কাফেরদের সাথে লড়াই করে তিনিও জিহাদের ময়দানে শাহাদাত বরণ করে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে। আজকে সেই জান্নাতের ব্যাপারে আমরা উদাসীন হয়ে গেছি, সেই আকাঙ্ক্ষা, সেই বাসনা আজ আমাদের ভিতরে নাই। আজকে আমরা জেহাদের ময়দানে নিজের জীবনটাকে বিলীন করবে তো দূরের কথা, আজকে মুসলমান ইসলামী আন্দোলনের কথা শুনলেই ভয় পায়। বেটার বয়স চলে 30 বছর, কয় মোসাওয়াটা এলো ছোট ইয়াসোয়া, ইসলামী আন্দোলনে যাওয়া যাবে না, ইসলামী আন্দোলনে গিয়ে মরবে নাকি, এই ভয় আজকে মুসলমানদের ভিতরে আছে না নাই? কথা বলেন। এই মুনাফিক মার্কা চিন্তা চেতনা নিয়ে কখনো ইসলাম কায়েম হওয়া সম্ভব? মুসলমান ভাইরা আমার, এই জন্য নীতি আদর্শের ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে। কখনো যদি নীতি আদর্শের জন্য আমাদেরকে রক্ত দেওয়া প্রয়োজন হয়, জীবন দেওয়া প্রয়োজন হয়, ইনশাআল্লাহ আমরা প্রস্তুত আছি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, 2 নম্বর মুসলমানদের অধপতনের কারণ হচ্ছে আজ মুসলমানরা কোনো কাজের ব্যাপারে ঝুঁকি নিতে চায় না, কোনো কাজের ব্যাপারে ঝুঁকি নিতে চায় না। ঝুঁকি যেখানে মুসলমান নাই সেখানে, ঝুঁকি যেখানে মুসলমান নাই সেখানে। আজকে দেখেন, আজকে যদি আমাদের রংপুরের আবু সাইদ ভাই ঝুঁকি নিয়ে যদি নিজের বুকটাকে বুলেটের সামনে এভাবে টান টান করে যদি সে নিজে না দাঁড়াইতো, তাহলে আমরা নব্য ফেরাউনকে বাংলার জমিন থেকে বিতাড়িত করতে পারতাম না। আজকে একজনের ঝুঁকির বদৌলতে আমরা একটা স্বাধীন ভূখণ্ড আমরা পেলাম। কথা বলেন, কথা বলেন। আজকে আমরা ঝুঁকি নিতে চাই না, অথচ ইসলামে যুগে যুগে যত বিপ্লব হয়েছে, ইসলাম যুগে যুগে সামনে যত জায়গায় অগ্রসর হয়েছে, সকল ক্ষেত্রে ইসলামের ভূমিকা ছিল যে ইসলাম ঝুঁকির মধ্য দিয়ে সামনের দিকে অগ্রসর হয়েছে, ঝুঁকির মোকাবেলা করেই সামনের দিকে অগ্রসর হয়েছে। ঝুঁকিকে মুসলমানরা পরোয়া করে নাই, ঝুঁকিকে মুসলমানরা পরোয়া করে নাই। আজকে দেখেন ইসলাম আমাদেরকে কি শিক্ষা দেয়। আমরা তো কোরআন হাদিস পড়ি, ওলামা ইকরামদের কাছে দ্বীনের কথা শুনি, কিন্তু আসলে বাস্তবতা কি সেটা আমরা বুঝতে চাই না। আজকে দেখেন মুসলমানদের প্রথম যে যুদ্ধ, সেই যুদ্ধটার নাম কি? বদর যুদ্ধ। যেই বদর যুদ্ধটাকে বলা হয় ইয়াউমুল ফুরকান। কি বলা হয়? ইয়াউমুল ফুরকান। এই যুদ্ধের মধ্যে সাহাবায়ে কেরামের সংখ্যা ছিল 313 জন। কতজন? 313 জন। এই 313 জন সাহাবী যখন বদর প্রান্তরে গেল, যাওয়ার পরে খবর আসলো যে মুসলমানদের মোকাবেলা করার জন্য মক্কা থেকে 1000 কাফের আসতেছে। কত কাফের? মুসলমানের সৈন্য সংখ্যা কত? 313। কাফেরদের সৈন্য সংখ্যা 1000। কাফেরদের কাছে অস্ত্র শস্ত্র, দামি গাড়ি যা আছে সব তাদের কাছে আছে, কিন্তু মুসলমানদের কাছে মাত্র দুইটা ঘোড়া। কয়টা ঘোড়া? দুইটা ঘোড়া, 6টা বর্ম, 8টা তরবারি। এছাড়া আর কোনো অস্ত্র মুসলমানের হাতে। সংখ্যায় কতজন? 313 জন। ঘোড়া কয়টা? দুইটা। বল্লম কয়টা? 6টা। তরবারি 8টা। এছাড়া আর কিছুই নাই। বিশ্ব নবীর কাছে যখন সুসংবাদ আসলো যে পয়গম্বর, মুসলমানদেরকে নিশ্চিহ্ন করার জন্য আবু জাহেলের 1000 বাহিনী আসতেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু ঘাবড়াই গেলেন যে 1000 বাহিনীর মোকাবেলা 313 জন সাহাবী কিভাবে করবে? এরা তো জেহাদের প্রস্তুতি নিয়ে আসে নাই, এদের হাতে কোনো অস্ত্র নাই, আজ 1000 কাফেরের মোকাবেলা কিভাবে হবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামের মাঝে বললেন, ও সাহাবা ইকরাম, উশিরু আলাইয়া আইয়ুহান নাস, আজ তোমরা আমাকে পরামর্শ দাও আমি কি করব, তাদের মোকাবেলা করব কি করব না, আর করলে আমরা কিভাবে করব, তোমরা পরামর্শ দাও। কি চাইলেন? পরামর্শ চাইলেন। যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শ চাইলেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বললেন, ও পয়গম্বর, এখানে আর আপনি কি পরামর্শ নেবেন? আপনি আল্লাহর পক্ষ থেকে যে হুকুম পেয়েছেন ওই হুকুমে আপনি বাস্তবায়ন করুন, আমরা আপনার সাথে আছি, আমরা আপনার সাথে লড়াই করব। আপনি যখন যেই হুকুম আমাদেরকে করবেন সেই হুকুম আমরা কোনোরকম প্রশ্ন ছাড়াই মেনে নেব। হযরত আবু বকর যখন বিশ্ব নবীকে এই কথা বললেন, বিশ্ব নবী আবারও বললেন, ও সাহাবায়ে কেরাম, উশিরু আলাইয়া আইয়ুহান নাস, তোমরা আমাকে পরামর্শ দাও। হযরত আবু বকর দাঁড়ায় গেলেন, হযরত ওমর দাঁড়ায় গেলেন। হযরত ওমর বলছেন, ওগো আল্লাহর নবী, আপনি যা আমাদেরকে হুকুম করবেন তা আমরা সব সময় পালন করার জন্য প্রস্তুত আছি। আল্লাহর নবী হযরত ওমরের কথা শুনে আবারও সাহাবায়ে কেরামের মাঝে বললেন, ও সাহাবায়ে কেরাম, উশিরু আলাইয়া আইয়ুহান নাস, উশিরু আলাইয়া আইয়ুহান নাস, তোমরা আমাকে পরামর্শ দাও জিহাদের ময়দানে আমরা কিভাবে জিহাদ করব।
এমন সময় হযরত মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বলছেন, ও পয়গম্বর, আমরা ওই কথা আপনাকে বলবো না যেই কথা বনি ইসরাইল পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা। ও পয়গম্বর মুসা যান, আপনি আপনার রব ফেরাউন বাহিনীর সাথে লড়াই করেন, আমরা আপনার সাথে লড়াই করতে পারবো না। ও পয়গম্বর, আমরা কিন্তু ওই কথা আপনাকে বলবো না, আমরা আপনার সামনে, আমরা আপনার পিছনে, আপনার ডানে বামে সদা সর্বদা লড়াই করার জন্য প্রস্তুত থাকবো। পয়গম্বর, আপনি কোনো টেনশন করবেন না, আপনি শুধু আমাদেরকে হুকুম করবেন। এরপর বিশ্বনবী বলছেন, উশিরু আলাইয়া আইয়ুহান নাস, ও সাহাবা একরাম পরামর্শ দাও আমাকে। সাহাবায়ে কেরাম আশ্চর্য হলেন। হযরত আবু বকর পরামর্শ দিলেন, হযরত উমর পরামর্শ দিলেন, হযরত মিকদাদও পরামর্শ দিলেন। এরপরও বিশ্বনবী কেন বললেন আমাকে পরামর্শ দাও, কারণটা কি? এই জায়গায় কারণ হলো যে 313 জন সাহাবী ছিল, এই 313 জন সাহাবীর মধ্য থেকে 82 জন সাহাবী ছিল মুহাজির সাহাবী। যেই মুহাজির সাহাবীরা মক্কা থেকে মদিনায় গিয়েছিল, এদের সংখ্যা ছিল কতজন? 82 জন। আর আনসার সাহাবীদের সৈন্য সংখ্যা ছিল 231 জন, 231 জন। আনসারি সাহাবীদের সংখ্যা ছিল 231 জন, আর মুহাজির সাহাবীদের সংখ্যা ছিল কতজন? 82 জন। যতবার আল্লাহর নবী পরামর্শ চাইলেন ততবারই মুহাজির সাহাবীরা বললেন আমরা প্রস্তুত আছি, কিন্তু আনসার সাহাবীদের পক্ষ থেকে কোনো সাড়া আসে নাই। অথচ আজকে এই 313 জনের মধ্য থেকে মুহাজিরদের থেকে আনসারি সাহাবীদের সংখ্যা বেশি। তাই বিশ্বনবী জানতে চাচ্ছেন আনসারীদের পক্ষ থেকে কোনো সাড়া আসে নাকি। তাই নবীজি হযরত আবু বকর, হযরত উমর, হযরত মিকদাদ যখন বললেন আমরা প্রস্তুত আছি, তবুও বিশ্বনবী বললেন না, উশিরু আলাইয়া আইয়ুহান নাস, তোমরা আমাকে পরামর্শ দাও। হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পেরেছেন এই পরামর্শ বিশ্বনবী মুহাজির সাহাবীদের কাছে চায় নাই, এই পরামর্শ আল্লাহর নবী আনসার সাহাবীদের কাছে চেয়েছেন। তাই তিনি আনসার সাহাবীদের পক্ষ থেকে দাঁড়িয়ে গেলেন। ও পয়গম্বর, আপনি হয়তো মনে করেছেন যে মদিনায় যদি মুসলমানেরা কোনো বাহিরের শত্রু দ্বারা আক্রান্ত হয় তাহলে আনসার সাহাবীরা মুসলমানদের পক্ষ হয়ে লড়াই করবে। মদিনার বাইরে যদি মুসলমানরা কোনো কাফের দ্বারা আক্রান্ত হয় তাহলে আনসার সাহাবীরা মুসলমানদের সাথে পক্ষ হয়ে যুদ্ধ করবে, এরকম কোনো চুক্তি হয় নাই। এই বিধায় আপনি মনে করতে পারেন বদর তো মদিনার বাইরে, মদিনার বাইরে কাফেররা মুসলমানদের উপরে আক্রমণ করার জন্য আসতেছে, এই জায়গায় হয়তো আনসার সাহাবীরা মুসলমানদের পক্ষ হয়ে যুদ্ধ করবে না। ও পয়গম্বর, না না, আপনি শুনে রাখেন, আপনি যদি আমাদেরকে উত্তাল তরঙ্গমালা কোনো সাগরে ঝাঁপ দিতে আপনি বলেন, কাল বিলম্ব না করে, কোনো রকম প্রশ্ন না করে আমরা আপনার হুকুম পালন করার জন্য সেই উত্তাল তরঙ্গমালা সাগরের মধ্যে আমরা লাফ দেওয়ার জন্য প্রস্তুত আছি।
আল্লাহর নবী বুঝতে পারলেন যে আনসার সাহাবীরা জিহাদের ময়দানে যাওয়ার ব্যাপারে প্রস্তুত রয়েছেন। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে 313 জন সাহাবী নিয়ে বদর প্রান্ত চলে গেলেন। যাওয়ার পরে মুসলমানরা ওই বদর প্রান্তরে যে জায়গাটা পেলেন, ওই জায়গাটা মুসলমানদের অনুকূলে ছিল না। দেখা গেল ওই জায়গাটায় স্বাভাবিকভাবে হাঁটাচলা করা যায় না, পানির কোনো ব্যবস্থা ছিল না। কাফেররা বদর প্রান্তরে এসে যে জায়গাটা দখল করেছে ওই জায়গাটা তাদের অনুকূলে ছিল, ওই জায়গায় পানির ব্যবস্থা ছিল। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের জায়গাটা অনুকূলে ছিল না, কাফেরদের জায়গাটা অনুকূলে ছিল। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ তাকায় দেখলেন আমাদের সৈন্য সংখ্যা কম, আমাদের অস্ত্র কম, জায়গাটা অনুকূল নয়। এই জন্য বিশ্বনবী দুই হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা ইন শিতা, আল্লাহুম্মা ইন শিতা লাম তুবাদ। ও আল্লাহ, আপনি যদি চান আমাদের পরে আপনার আর কোনো গোলামি করার জন্য লোকের কোনো প্রয়োজন নাই, তাহলে মুসলমানদেরকে এখানেই শেষ করে দেওয়া হোক, কোনো দরকার নাই। এইভাবে যখন বিশ্বনবী হাত তুলে দোয়া করতেছিলেন, বিশ্বনবীর হাত উপরে উঁচু হওয়ার কারণে যখন শরীর থেকে চাদর পড়ে যাওয়ার উপক্রম হয়েছে, পিছন দিক থেকে হযরত আবু বকর এসে আল্লাহর নবী চাদরটা শরীরে উঠাই দিয়ে বললেন, উঠাই দিয়ে রসুলের হাত দুইখানা ধরে বললেন, ও পয়গম্বর হাসবুক, ও পয়গম্বর হাসবুক, যথেষ্ট হয়েছে, আপনার দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছে, আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে সাহায্য করা হবে। বিশ্বনবী হাত দুইটা নামালেন, নামায় যখন এভাবে সাহাবায়ে কেরামের সামনে আলোচনা করলেন, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করে মুসলমানদের প্রতিকূল জায়গাটাকে মুসলমানদের অনুকূলে করে দিলেন। আর এই বৃষ্টির মাধ্যমে কাফেরদের অনুকূল জায়গাটাকে প্রতিকূল করে দিলেন। ক্ষমতা কার? জোরে বলেন, করেছেন কে? আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 313 জন সাহাবী নিয়ে কাফেরদের সাথে লড়াই করার জন্য ময়দানে নামলেন, আল্লাহর পক্ষ থেকে তিনি হুকুম প্রাপ্ত হলেন। এক মুষ্টি বালি তিনি হাতে নিয়ে কাফেরদের উপরে নিক্ষেপ করলেন। এক মুষ্টি বালি যখন বিশ্বনবী কাফেরদের উপরে নিক্ষেপ করলেন, এই বালিটা আল্লাহ রাব্বুল আলামিন সকল কাফেরের চোখের মধ্যে ফালাই দিলেন, পৌঁছায় দিয়ে দিলেন। কাফেরদের চোখের মধ্যে যখন বালি পৌঁছায় গেল, কাফেররা এবার চোখের যন্ত্রণায় অস্থির হয়ে পড়ল। আল্লাহর নবী যখন তাকায় দেখলেন কাফেররা চোখের যন্ত্রণায় কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছে, চোখের যন্ত্রণায় তারা অস্থির হয়ে পড়েছে। বিশ্ব নবী এবার সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, এইবার তোমরা বীর বিক্রমে কাফেরদের উপরে আক্রমণ চালাও। 313 জন সাহাবী এবার কাফেরদের উপরে আক্রমণ শুরু করলো। দেখা গেল এই 313 জন সাহাবী হাজার কাফেরের মোকাবেলা যখন করতেছিলেন, এক মুষ্টি বালি যখন আল্লাহর নবী আল্লাহর হুকুমে কাফেরদের উপরে নিক্ষেপ করলেন, এই এক মুষ্টি বালি কি 1000 কাফেরের চোখে যাওয়া সম্ভব?
জোরে বলেন, আমি যদি এইখান থেকে এক মুষ্টি বালি নিয়ে ওই ভাইয়ের চোখের মধ্যে নিক্ষেপ করি, দেখা যাবে আমার বালি তার কাছে যাওয়ার আগেই চক্ষু বন্ধ করবে। কথা বলেন ঠিক কিনা? এটা কি করে সম্ভব? এই অসম্ভবটাকে সম্ভব করেছেন তিনি কে? জোরে বলেন তিনি কে? বিশ্বনবীকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। ও পয়গম্বর, ওই যে এক মুষ্টি বালি আপনি কাফেরদের উপরে নিক্ষেপ করেছিলেন, ওই এক মুষ্টি বালি মূলত আপনি নিক্ষেপ করেন নাই, বরং আমি আল্লাহ ওই এক মুষ্টি বালি নিক্ষেপ করেছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। যখন মুসলমানেরা কাফেরদের উপরে এভাবে আক্রমণ শুরু করলো, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম দিকে ওয়াদা করলেন, ও পয়গম্বর আপনি চিন্তিত হবেন না, আপনাকে সাহায্য করার জন্য আমি আল্লাহ 1000 ফেরেশতা প্রেরণ করব। এটা প্রথম ওয়াদা। দ্বিতীয়বার আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে সান্ত্বনা দেওয়ার জন্য ওয়াদা করলেন, ও পয়গম্বর চিন্তা করবেন না, আপনাকে সহযোগিতা করার জন্য আমি 3000 ফেরেশতা প্রেরণ করব। তৃতীয়বার আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বরকে সান্ত্বনা দিচ্ছেন, ও পয়গম্বর চিন্তা করবেন না, আপনাদেরকে যদি নিশ্চিহ্ন করার জন্য কাফেররা কখনো আক্রমণ করে, আমি আল্লাহ মুসলমানদেরকে সাহায্য করার জন্য আসমান থেকে 5000 ফেরেশতা নাজিল করব। সাহাবায়ে কেরাম বলতেছেন, আমরা যখন বদর প্রান্তরে কাফেরদের বিরুদ্ধে লড়াই করতেছিলাম, আমরা যখন আমাদের তরবারি কাফেরদের উপরে আক্রমণ করার জন্য আমরা কাছে নিয়ে যাচ্ছিলাম, আমাদের তরবারি কাফেরদের গলার কাছে যাওয়ার আগেই কাফেরদের মাথাগুলো তাদের দেহ থেকে আলাদা হয়ে যাচ্ছিল। হযরত সাহল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা আসমান থেকে একটা গায়েবী আওয়াজ শুনতে পাচ্ছি। সেই গায়েবী আওয়াজটা হলো হাইজুম আকদিম, হাইজুম আকদিম, হাইজুম তুমি সামনের দিকে অগ্রসর হও। এই আওয়াজটা কোথা থেকে আসছে আমরা কোনো ব্যক্তিকে খুঁজে পাচ্ছি না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বললাম, ও পয়গম্বর, আশ্চর্য একটা ঘটনা, আমরা যখন কাফেরদের সাথে মোকাবেলা করতেছিলাম তখন আসমান থেকে একটা আওয়াজ আমরা শুনতে পাচ্ছি, হাইজুম আকদিম, হাইজুম তুমি সামনের দিকে চলো। আর শুধু পিটানির আওয়াজ শুনতে পাচ্ছি, হাইজুম আকদিম, হাইজুম তুমি সামনের দিকে চলো, আর পিটানির আওয়াজ শুনতে পাচ্ছি। ও পয়গম্বর, এটা কিসের আওয়াজ? পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবীদেরকে বলছে, ও সাহাবীরা, তোমরা যে হাইজুম সামনের দিকে চলো এই আওয়াজ শুনতে পাইছিলা, এই আওয়াজটা আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ঘোড়াকে বলছিল, তার ঘোড়ার নাম হাইজুম, তার ঘোড়াকে বলছিল হাইজুম তুমি সামনের দিকে চলো। সে তার ঘোড়া নিয়ে কাফেরদের উপরে আক্রমণ করতেছিল।
ফেরেশতার মাধ্যমে সহযোগিতা করেছেন কে? শুধু তা নয়, এই বদর যুদ্ধে মক্কার যারা বড় বড় লিডার ছিল, যারা কাফের ছিল, এই যুদ্ধে মুসলমানদের হাতে নিহত হয়। এই কাফেরদের মধ্য থেকে যারা সর্দার ছিল কাফেরদের আবু জাহেল, এই আবু জাহেলও বদর যুদ্ধে নিহত হয়। বড় কোনো সাহাবীর আঘাতে আবু জাহেল নিহত হয় নাই, দুইটা ছোট্ট ছোট্ট বালকের আঘাতে আবু জাহেলের মতো নিকৃষ্ট দানবটাকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার থেকে বিতাড়িত করেছে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যখন বদর প্রান্তরে যুদ্ধ করতেছিলাম, এমন সময় আমার দুপাশে দুজন ছোট্ট ছোট্ট বালক দাঁড়িয়ে গেল। আমার নিজেকে অরক্ষিত মনে হলো, না জানি এই দুইটা বালক আমার কাফেরদের পক্ষ থেকে কোনো সন্তান হবে, আমাকে হয়তো তারা হত্যা করবে। আমাকে যখন অরক্ষিত মনে হলো, ওই ছোট্ট দুইটা বালক আমাকে বলে, ও চাচা, আমি শুনেছি মক্কার আবু জাহেল নাকি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে। ও চাচা, আপনি একটু আবু জাহেলকে আমাকে দেখায় দেন, আমরা একটু আবু জাহেলকে শায়েস্তা করব। হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ছোট্ট দুইটা বাচ্চাকে দেখাই দিলাম, ওই যে লম্বা চূড়া মানুষটা দেখা যাচ্ছে ওইটাই আবু জাহেল। ওই আবু জাহেলে আমাদের নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছেন। হযরতে আব্দুর রহমান ইবনে আউফ বলেন, আমি যখন এই ছোট্ট দুইটা বালককে দেখাই দিলাম আবু জাহেলকে, ছোট্ট দুইটা বালক পাখির মতো করে আবু জাহেলের কাছে চলে গেল। এই ছোট্ট দুইটা বালকের নাম হলো, একজনের নাম হলো মাআজ আর একজনের নাম হলো মুআজ। এই দুইজনে আফরা নামি নামক একজন মহিলার সন্তান ছিল। এই দুইজন তরুণ হযরতে এই দুইজন তরুণ সাহাবী আবু জাহেলের কাছে গিয়ে তাকে আক্রমণ করলেন, তাকে ধরাশয়ী করে জমিনে ফালাই দিলেন। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি গিয়ে দেখি আবু জাহেলের এখনো জীবন যায় নাই। আমি তখন তার কাছে গিয়ে পৌঁছলাম, পৌঁছার পরে দেখি আবু জাহেলের ভিতরে তখনও অহংকার দূর হয় নাই। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদকে মৃত্যুর আগেও আবু জাহেল বলছে, ও ভাই আব্দুল্লাহ ইবনে মাসউদ, আমার গলাটা ছোট করে কাটা হয়েছে, আমার গলাটা তুমি একটু বড় করে কাটায় দাও, যেন মানুষ মনে করে এটা নেতার গলা। মৃত্যুর পুরো মুহূর্ত কি অহংকার, অহংকার তখনও যায় নাই, তখনও বলছে কি আমার গলাটা কি অল্প করে কেটিও না, বড় করে কাটো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাফেররা যখন নিহত হয়ে গেল, বদর যুদ্ধে মুসলমানরা বিজয় অর্জন করলো। বিজয় অর্জনের পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা নীতি ছিল যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো যুদ্ধে বিজয় অর্জন করলে সেই জায়গায় 3 দিন অবস্থান করতেন। কয়দিন অবস্থান করতেন?
3 দিন অবস্থান করতেন। এই অবস্থানের কারণটা কি? মুহাদ্দিসিন ইকরাম রাদিয়াল্লাহু রহমতুল্লাহি আলাইহি যত কারণ বর্ণনা করেছেন, এর মধ্যে একটি কারণ হচ্ছে বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদেরকে দেখাই দিতেন, ও কাফেররা, আসছি তোমাদের সাথে লড়াই করার জন্য, তোমরা পরাজিত হয়েছ, আমরা এখনো এই জায়গায় অবস্থান করতেছি, তোমরা এখনো এই জায়গায় প্রস্তুত আছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জি আচ্ছা আচ্ছা।
দিকে যান, শেষের দিকে যান। পরিবেশ ছোট বাচ্চা।
সম্মানিত ভাইরা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তৃতীয় দিনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের তাঁবুর বাহিরে তিনি বের হলেন। আমরা পিছনে যেতে লাগলাম, যেতে যেতে গিয়ে দেখি যে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কূপের কাছে গেলেন যেই কূপে মক্কার লিডারদেরকে হত্যা করে ফালাই দেওয়া হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কূপের কাছে গিয়ে সেই নিহত কাফেরদের সামনে বলতেছিলেন, এই আবু জাহেল, এই মক্কার লিডাররা, আমি মুহাম্মদুর রসুলুল্লাহ তোমাদের জীবদ্দশায় যে দাওয়াত দিচ্ছিলাম, যে জাহান্নামের কথা বলেছিলাম, তা কি সত্য হিসেবে তোমরা দেখতে পাচ্ছ? কাকে বলতেছেন? মোরা সাহাবিগুলোকে, মোরা কাফেরদেরকে বলছে যে আমি মুহাম্মদুর রসুলুল্লাহ যে কথাগুলো বলছিলাম এগুলো কি সত্য হিসেবে তোমরা দেখতে পাচ্ছ? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ওগো আল্লাহর নবী, আপনি যে এই নিহত কাফেরদেরকে যে কথাগুলো বলতেছেন, এই কথাগুলো কি তারা শুনতে পাচ্ছে? বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ হযরত উমরকে বলছে, বুখারীর হাদিস, ও উমর, এই মুহূর্তে তোমরা আমার কথা যেভাবে শুনতে পাচ্ছ, ঠিক তোমাদের মতো করে এই নিহত কাফেররাও আমার কথা শুনতে পাচ্ছে। দুনিয়ায় থাকতে আমার কথা তাদের বুঝে আসে নাই, এখন আমার কথা তাদের ঠিকই বুঝে আসতেছে। আজকে মুসলমান, আজকে আমরা ওলামা ইকরাম আপনাদেরকে নামাজের কথা বলি, রোজার কথা বলি, হজের কথা বলি, যাকাতের কথা বলি, আপনারা আমাদের কথা শুনতে চান না। বুক উঁচু করে বলেন, হুজুর যাই বলেন না কেন মানতে পারবো না, মরার পরে যা হবে হবে, মরার পরে একটা তো হবে। মরার পরে কি হবে? আমাদেরকে কি বলে হুজুর, মরার পরে কি হবে? একটা হবে, আমরা আপনাদের কথা শুনতে পাবো না। আমরাও বলি, ভাই শুনেন, মরার পরে যে একটা হবে মনে রাখিয়েন, একটা বাজার আগে কিন্তু ঘড়িতে 12টা বাজে, 12টা বাজার পরে কিন্তু একটা বাজে। ও ভাই, তোমরা যারা আমাদের কথা শোনার পরে বলো হুজুর আপনাদের কথা মানতে পারবো না, মরার পরে যা হবে হবে, একটা হবে, ভাই মনে রাখিও তোমার একটা হওয়ার আগে কিন্তু 12টা বাজাই দিবে ফেরেশতারা। কথা বলেন, কথা বলেন। শেষ করবো নাকি? এখনই শেষ করবো?
ওই রসুনটা দাও।
সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এ পর্যন্ত আপনাদের সামনে যে অগুছালো আলোচনা করা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই কথাগুলো যেন আমল করা তৌফিক দান করেন। সকল বলুন আল্লাহুম্মা আমিন। আর সাথে সাথে আপনারা হয়তো আমাকে এখানে চিনেন, আমি এখানে এই মাদ্রাসা থেকেই কিন্তু আমি দাখিল পাশ করছি।